নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। শুক্তো এমন একটা জিনিস বাঙালিদের তো ভীষণ প্রিয় খাবার। আর যে কোনো অনুষ্ঠানে দেখা যায় কি, একদম শুরুতে দুপুরবেলা যে অনুষ্ঠানগুলো হয় শুরুতে ভাতের সাথে কিন্তু শুক্তোটাই দেওয়া হয়। আর সেই অনুষ্ঠান বাড়ির শুক্তোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বাড়িতে যদি সেই অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। তাহলে চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন বাড়িতে আমি কিভাবে আজ অনুষ্ঠান বাড়ির মতন শুক্তোটা বানাচ্ছি। আমার আজকের এই ভিডিওটা পুরোটা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে একটা বিশেষ মশলা দেওয়ার জন্যই কিন্তু অনুষ্ঠান বাড়ির শুক্তোটা এত সুন্দর খেতে হয়। তাহলে চলুন সঙ্গে থাকুন আর দেরি না করে রান্নাটা শুরু করা যাক।
শুক্তো রান্নার জন্য আমি প্রথমে যে সবজিগুলো নিয়েছি সেগুলো বলে দিচ্ছি। এখানে নিয়েছি শিম, এখানে নিয়েছি গাজর, সজনে ডাঁটা, রাঙালু, বড়ি, বেগুন, উচ্ছে, কাঁচকলা, আলু। সব সবজিগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। প্রথমেই ভেজে নেব বড়িগুলো, একটু লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবার বেগুনগুলো ভেজে নেব। হাফ চামচ নুন দিয়ে দিলাম, নুন দিয়ে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোও তুলে নেব। এবার উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার উচ্ছেগুলো তুলে নেব। কড়াই আরেকটু তেল দিয়ে দিয়েছি, এবার বাকি সবজিগুলো ভেজে নেব। দিয়ে দিলাম শিম, গাজর, কাঁচকলা, আলু, সব ভালো করে ভেজে নেব।
এই সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, এবার এই সবজিগুলো আমি নামিয়ে নেব।
এখানে আমি শিলের মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ রাঁধুনি আর তিন চার টুকরো আদা। এবার এটা আমি বেটে নেব। এখানে আদা রাঁধুনির যে পেস্টটা বানাচ্ছিলাম মশলাটাও বাটা হয়ে গেছে। এবার এই আদা রাঁধুনির মশলাটা আমি তুলে নেব। কড়াইয়ে আবার দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতন রাঁধুনি। শুক্তোয় কিন্তু রাঁধুনি ফোড়নটাই দেওয়া হয়। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আবার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ডাঁটাগুলো। এবার সব সবজিগুলো আবার একটু ভালো করে ভেজে নেব।
সব সবজিগুলো একসাথে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই যে মশলাটা বেটে রেখেছিলাম আদা আর রাঁধুনি, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার আমি ভালো করে এটা কষিয়ে নেব। মশলাটা এবার ভালো করে সব সবজির সাথে কষিয়ে নিয়েছি। মশলাটা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ওই মশলার বাটিটা ধুয়েই সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যাতে তলায় না লেগে যায়। আর কিন্তু জল ব্যবহার করব না। মশলাটা দিয়ে তো কষানো হয়ে গেল। এরপর আমি দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দিয়ে দিলাম এক কাপ দুধ। দুধটা কাঁচা দুধ দিইনি, দুধটা আগে থেকে কিন্তু ফুটিয়ে রাখা ছিল। আর এই দুধের কাপটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। তবে সবজিগুলো ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই বেশি নুন দেওয়ার দরকার নেই, পরিমাণ মতন দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা কিন্তু শুক্তোতে দিতেই হবে, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। সব সবজিগুলো নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো, আর দিয়ে দিচ্ছি বড়িগুলো। উচ্ছেগুলো একটু পরে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো দিয়ে তো বেশি ফোটানো যাবে না, তাহলে কিন্তু খুব তেতো হয়ে যাবে। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এখানে আমি একটা প্যানের মধ্যে নিয়েছি এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পাঁচ ফোড়ন, একটা ছোট এলাচ আর দু টুকরো দারচিনি। এবার এগুলো একটু শুকনো অবস্থায় ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এটা অফ করে দিচ্ছি, দিয়ে গুঁড়ো করে নেব। এবার যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেইটা উপর থেকে এক চামচ ছড়িয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখছি, তারপর আপনাদের দেখাচ্ছি। এই শুক্তোটাতে আমি যে মশলাটা মেশালাম, ভাজা মশলাটাও মেশালাম আর ওই যে বাটা মশলাটা দিলাম, এই মশলাটা মেশালে কিন্তু শুক্তোটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আমার আজকের এই শুক্তোর রেসিপিটা ফলো করে বাড়িতে আপনারা একদিন বানিয়ে দেখতে পারেন। একদম অনুষ্ঠান বাড়িতে ঠিক যেরকম শুক্তোটা হয়, এর টেস্টটা কিন্তু ঠিক সেরকমই লাগবে। একদম রেডি হয়ে গেল আমার আজকের এই শুক্তোর রেসিপি। এবার শুধু ভাতের সাথে প্রথম পাতে খাওয়ার অপেক্ষা।
তাহলে দেখলেন যে আমি কি বিশেষ মশলাটা ব্যবহার করলাম। এই যে রাঁধুনি বাটাটা দিলাম, রাঁধুনি বাটাটা দিলে কিন্তু শুক্তোর স্বাদ অনেকটা বেড়ে যায়। আর ওই যে ভাজা মশলাটা দিলাম, ওই ভাজা মশলাটার জন্যই কিন্তু শুক্তোটা এত সুন্দর খেতে হয়। আপনারা বাড়িতে কে কীরকমভাবে শুক্তো বানান কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।